হাই এভরিওয়ান, তো দেখো আমি pregnancy তে কি কি বাইরের খাবার খেয়েছি। বিশেষ কিছু খাইনি, হসপিটাল দেখাতে যেতাম, চেক আপে যেতাম, তো তখন পাশে একটা ক্যাফে ছিল, তো এখান থেকে দেখো এই স্যান্ডউইচ এগুলো খেয়েছি। যেহেতু আমার বাইরের খাবার টোটালি বন্ধ ছিল, যে টুকটাক খেতাম, বিশেষ কিছুই খাইনি, আমি পুরো ঘরের খাবারের উপর ছিলাম। আর এটা একদম ফার্স্ট ট্রাইমিস্টারে, হয়তো প্রথম মাস এরকম হবে, তো ওই সময়টায় আমি বারবিকিউতে গেছিলাম, মাছ খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তো মাছ খেতে। তো পুনেতে তো ভেজিটেরিয়ান সবাই, তো ওখানে মাছ ফাছ অত পাওয়া যায় না, তো বারবিকিউতে গেছিলাম, ওটা মাছের ডিশটা খুব ভালো করে। তো এই আমি টুকটাক বাইরের খাবার খেয়েছি। আর এই দোকানটা হলো বাড়ির সামনে একটা রোলের দোকান। এই দোকানটা দিয়ে রোল খেলে পুরো কলকাতার ফিল দেয়, মনে হয় হ্যাঁ একটা রোল খেয়েছি। সচরাচর পুনেতে রোল টোল এইসব বিশেষ কিছু পাওয়া যায় না। তো এই ছিল আমার pregnancy তে বাইরে খাবার কিছু ভিডিও, কী কী খেয়েছিলাম, তাই ছোট একটা ক্লিপ নিয়ে রেখেছি। আশা করছি ভালো লাগছে। বাকি ভিডিও আরও পরে আসতে চলেছে, তো please like, share and subscribe করো। Tata, bye bye.